বিভাজন করিয়া আমি ধর্ম প্রচার করছি। সত্যযুগে ব্রাহ্মণদেরকে দিছি, ব্রাহ্মণরা ধর্ম প্রচার করছে, ব্রাহ্মণরা কথা কইছে, অন্য কেউ ধর্ম ইয়া করতে পারে না। এই জন্য এখনো আজকেও নারায়ণ শিলা ব্রাহ্মণ ছাড়া কেউ ধরতে পারে না, কারণ সত্যযুগে তো নারায়ণ ছিল, বুঝলেন? ত্রেতাতে রামচন্দ্র এসে ক্ষত্রিয়দেরকে দিছে যাগযজ্ঞ করার জন্য, বুঝলেন? যাগযজ্ঞ তো কলির মানুষ করতে পারবো না, কারণ এই যজ্ঞ করতে হইলে বিশাল অর্থবিত্ত ইয়া লাগে, এই ধন সম্পদ লাগে, এই লাগে, এটা পারবে না, ক্ষত্রিয়রা পারবে।
ধন সম্পদ লাগবে,
তাই ক্ষত্রিয়রা দিছে। বৈশ্যগুলি আইসা তিনি বৈশ্যদেরকে দিছে, বৈশ্যদেরকে দিছে পূজা অর্চনার জন্য, এই পূজা টুজা করার জন্য বৈশ্যদেরকে দিছে। কলির জীবের জন্য অনর্পিত চরিঞ্চি রাত করুণায় অবতীর্ণ কল, বুঝলেন?
অবতীর্ণ কলু
যা কোনো যুগে কোনো কালে অর্পিত নয়, সেই নামটাই দিছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জাতি ধর্ম নির্বিশেষে বর্ণ নির্বিশেষে সকলের কাছে দিছে তিনি এই নামটা, সকলকে যে সবাই লইতে পারবেন, কারো কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু লাগবে না, যার ইচ্ছা সে লইতে পারবেন, যার ইচ্ছা এই নাম লইতে কোনো কোনো ইয়ে নাই, বুঝলেন? এই নাম দিয়া গেছেন সকলকে। তিনি গণতান্ত্রিক ভজন ব্যবস্থা ইয়া করছেন সকলের জন্য, সকলের ভোটাধিকার আছে, বুঝলেন? গণতান্ত্রিক ভজন ব্যবস্থা তিনি এই দিয়া গেছেন হরির নাম। এই জন্য বলছে অনর্পিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ করল। তিনি করুণায় অবতরণ করেছেন এখানে, এই জীবের জন্য দিয়ে গেছেন, আমাদের জন্য দিয়ে গেছেন। তাই বলছে পশু ও নিজ জন্ম ভোগ করে মনুষ্য জন্মের দিকে অগ্রসর হয়, আর এরা মানুষ হয়ে পরমাত্মা প্রাপ্তির জন্য প্রাপ্ত মনুষ্য শরীরের দ্বারা পাপ অন্যায় কর্ম করে নরক এবং পশু জন্ম লাভের পথে অগ্রসর। কারা? ও মূঢ়তা, যারা দুষ্কৃতী, দুষ্কৃতী তাদেরকে বলছে তারা কৃষ্ণ নাম লয়, একটা সোজা, তারা মূঢ় এবং দুষ্কৃতী। কে বলছে? ভগবান বলছে, আমরা বলি নাই, এটা আমাদের কথা না। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের পঞ্চদশ শ্লোকে এই কথাটা বলছে। এরূপ প্রাণীদের জন্যই ভগবান বলেছেন যে দেশকারী মূঢ় কুর এবং জগতে নরাধম ব্যক্তিদের আমি বারংবার আসুরিক যোনিতে নিক্ষেপ করি এবং আসুরিক যোনি প্রাপ্ত হয়ে ঘোর নরক প্রাপ্ত হয়। কোন অধ্যায় পড়ছে? ষোড়শ অধ্যায় উনিশ আর বিশ শ্লোকে এই কথাটা বলছে যে এই সমস্ত লোককে আমি বারবার আসুরি যোনিতে, অসুর যোনিতে নিক্ষেপ করি এবং আস্তে আস্তে ই হইতে হইতে তারা আর কোনো কালে মুক্ত আসে।
বারবার না পাই আবার
তারপরে বলছে মায়া অপহৃত জ্ঞান ভাবমাশ্রিত, মায়ায় অপহরণ করছে, জ্ঞানটাকে মায়ায় অপহরণ করেছে, বুঝলেন? অপহৃত ভাবমাশ্রিত। ভগবানের ত্রিগুণাত্মিকা মায়াতে বিবেক আবৃত হয়। ত্রিগুণ সম্বন্ধে গত শ্লোকে বলছে, চতুর্দশ শ্লোকে, সত্য ত্রেতা এই সত্য রজ তম, তিনটা গুণ। আ ব্রহ্ম ভুবনুল্লোক, ব্রহ্মলোক হইতে আরম্ভ করে ব্রহ্মা থেকে আরম্ভ করে এই পর্যন্ত যত আছে প্রত্যেকের এই তিনটা গুণ আছে।
সব লোকে
প্রত্যেকের এই তিনটা গুণ আছে। এই গুণটা নাই কোথায়? গুণাতীত স্তরে গোলকে এই গুণটা নাই, এটা গুণাতীত সেখানে নাই। কাজেই এটা সৃষ্টি, তার সৃষ্টির মধ্যে তিনটা গুণ আছে, এই তিনটা গুণ দিয়ে রাখছে, তিনটা গুণ আছে। এই জন্য বলছে এই গুণে আমাদের মায়াটাকে অপহৃত করে, ইয়া ইয়াটাকে জ্ঞানটাকে অপহৃত করে মায়া, অর্থাৎ কি যে শরীর, ইন্দ্রিয়, মন, প্রাণ পোষণ করাতেই যারা তৎপর এরূপ। মন, মানুষের মন কটা? হ্যাঁ, বেশি না, একটি। হ্যাঁ, তো একটা তো বিয়া করার সময় বড়ি দিয়া লাগছেন, তো আর মন কই, আর একটা তো কোনো জায়গায়। হ্যাঁ, যদি দং হৃদয় মম দদি দং হৃদয় তব কন্যায়। হ্যাঁ, ইয়ো কাকার কার কার ইয়ে হইছে এনে হইছে আমাকে ও জানি এটা কন্যায় মন তো এদিনই দিয়া লাইছে। তাহলে একটা মন হইলে তো আর মানুষের কি দিবে, আর কারে কি দিবে?
কৃষ্ণ দিতে কোনো মন
হ্যাঁ, কৃষ্ণ তো কইছে মন চাইছে, হ্যাঁ কৃষ্ণ দিতে পারেন না, আমার তো নাই, দিবেন কেমনে?
কে নাই, কে নাই
হ্যাঁ, আপনার ঘরের বদিরে দিয়েছেন না মন, এটা বিয়ের সময় দেন নাই?
মনের অংশ,
মনের অংশ, মনের তো অংশ করাম না, মনটার তো অংশ করা যাবে না। আমরা অংশ করলে তো কাম হইব না, মনটা অংশ করলেই কাজ হইব না।
মন চারটা।
মনের অংশ বিশেষ।
না, মনের অংশ দিতে পারবেন না, আপনার মনের অংশ দিতে পারবেন না, মন পাটলি দিতে পারবেন,
মন হলো চারটা।
মনের অংশ দিতে পারবেন না, বুঝলেন? চৈতন্য চরিতামৃতের আদি লীলা তৃতীয় পরিচ্ছেদ পড়িয়া যায় সেখানে মো বিষয়ে গোপীগণ উপবতী ভাবে, এই মনের ব্যাখ্যা সেখানে দিয়া গেছে। উপবতী, যারে মন দিছি সে তো আমার পতি, বুঝলেন? এখন আমার স্বামী আছে, বুঝলেন? এখন মনটা যদি অন্য কোনো পুরুষের দিকে আকৃষ্ট হয় তখন সে হইব উপপতি, তারও তো আমি শাস্ত্রীয়ভাবে এ করি না। একজন ব্রাহ্মণ, ব্রাহ্মণ খুব ধার্মিক ছিল, কিন্তু কোনো একটা কারণে জীবনে স্লিপ খেয়েছে। স্লিপ খাওয়ায় তারে পরবর্তী জন্মে তারে ইয়া কসাই কুলে জন্ম দিছে ভগবান। কসাই। তো কসাইদের কাজ কি? যে আসে আসবো, আপনাদের ওইদিকে যায় কা, এইটাই আমার কাছে খারাপ লাগে, বুঝছেন?
না না কাকা একটা কথা কই, খালি এই লোকই খালি মানুষ ডাকবে, আর কেউ নাই।
আপনারা ওইদিকে ইয়াটাই দিন কি জানি, ওনার পিছিয়ে বয় দিবেন, আর ডাক্তার বানা, আর নাহলে সামনে বয় না, তাক না, কষ্ট দিবেন, কষ্ট দিবেন না, না ওই আমি কইছি দিকে আপনার কর, এই বুঝলেন, উনি তো ভালোবাসে ডাকে, কিন্তু এটা করবেন না।
কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা অনুষ্ঠানে কথাগুলো খারাপ শোনা যায়।
আপনার আপনি শুনবেন তার যার যার মতো সে জায়গা বচ্চা লইবে। এখন কসাই কি করছে? কসাইয়ের কাজ কি? মাংস বিক্রি করা। কিন্তু সে যখন পূর্বজন্মে সে ধার্মিক ছিল, তার তো কিছু জ্ঞান আছে, বোঝেন? আমরা যে যে জ্ঞান যেই যে ভাব নিয়ে আছে এগুলি আমাদের পূর্বজন্মের প্রাপ্ত, বোঝেন? এই জন্য এক একজন এক এক রকম পূর্বজন্মের আমাদের প্রাপ্ত। তাই উনি কি করছেন, এখন মাংস বিক্রি করেন। উনি চিন্তা করেন আমি কসাই, পিতৃপ্রদত্ত কাজ, এটা তো আমার করতে হইব, তা আমি কোনো পশুরে হত্যা করব। তো উনি কি করেন, অন্য কসাইয়ের থেকে মাংস কিনে নিয়া তিনি বিক্রি করেন, তার মাংস বিক্রি করেন, এটা তার পেশা, এ মাংস বিক্রি করে। কিন্তু এই বিক্রি করার সময় তিনি কিন্তু কৃষ্ণ নাম জপ করেন, তার কাজ ওই কৃষ্ণ নাম জপ করা, ও জানি কৃষ্ণ নাম জপ করে। এখন একজন কসাই ছেলে আইয়া যদি দুলাল মামার ঘরে ঘরে আইয়া কয় কি আপনার পূজাটা আমি কোন দুলাল মামা দিব, আপনি দিবেন, আমি দিব, আমরা কাউই দিব না। ও তখন ইয়া কি আর ভাই, এ তো মাংসই বেচার লাগবো, এ তো মাংসই বেচার লাগবো। কিন্তু সে বড় ধার্মিক, এই ইয়া করতেছে, এখন করতেছে। এর মধ্যে একদিন করছে কি, পথের মাঝখানে একটা পাথর পাইছে, কালো পাথর, বুঝলেন, কালো পাথর পাইছে, ভাঙ্গা, অর্ধেক ভাঙ্গা। তো উঠে আইনা ইয়া করিয়া এটারে এখন ওজন দিছে, বুঝলেন? এখন চাই কত দূর, এখন এক কেজি দিছে আর এটা দিছে এক কেজি হয়, এর পরে দুই কেজি এনে আটকাটা দিছে, এটাও দুই কেজি হয়, পাঁচ কেজি এনে দিছে এটা পাঁচ কেজি হয়, দশ কেজি এটা দিছে এটা যা দেয় তাই হয়, বুঝলেন? তারপরে যাক এক কেজি দিছে, এখন এক কেজি দিয়ে এটা দিয়ে এক পাশে এনে রায়, এক পাশে মাংস বিক্রি করে, এইভাবে রয়েছে। একদিন একজন আরেকজন ব্রাহ্মণ এই যুগে তিনি ওখান দিয়ে যাচ্ছেন যাচ্ছেন। একটা জিনিস মনে রাখবেন, যে যেই রকম আচ ইয়া স্বভাবের সে সেই স্বভাবের ইয়াটা ইয়া করে। যেমন মামায় কলেজের শিক্ষক, আর দেখছি মদন মোহন যখন ওই শিক্ষকরা ইয়া আমাগুলো কথা না কিয়া দেই কানাই ফলের লগে আর ওই ইয়ার লগে কথা করে, রত্নেশ্বর বাবুর লগে কথা কয় মামা, জিজ্ঞান মামার জিজ্ঞান মামার সামনে তো গেছে, আমরা তখন আর আমরা নাই, বুঝলেন? তাদের আবার আমি কেমন করি, আমি ওই অনিমেষ বাবুর লগে কথা কই, ব্যাংকার পাইলে ব্যাংকার তোর কথা, এই তো সাবজেক্ট।
মানে আমার আমার ওই সাবজেক্ট শুরু হয়।
এটা আমি বুঝাইতেছি যে যার যেটা সাবজেক্ট এটাই। আমার এই ওই ঘরে পাঠ করি, আমাকে দুলাল বাবুর এক আত্মীয় দুলাল আলাদারে, ওই সে অপারেশন হয়েছে আমতলির থেকে আইছে, উনি আইয়েই ওই হরিসভা গেছে, আমাকে যেন ফাটে গেছে, যেই কদিন আসিল এই কদিন আমাকে লগে ফাটে শেয়ার করছে, বুঝলেন? উনি তো অপরিচিত মানুষ, অথচ যেরকম ব্রাহ্মণ তো ধার্মিক, বুঝলেন? উনি যখন যাইতে আছে কিরে কষাই, কিন্তু উনি তো বুঝছে, উনি তো নাম জপ করে, কষাই হইলেও তিনি নাম জপ করে, হ্যাঁ বুঝলেন? যাই একটু ওনার ধার দিয়ে ধারে যাই, যাইয়া যখন দেখছে ওনার ওই বাটখারার ওই ইয়েটা কিরে এটাতেই ইয়ের মধ্যে ভাঙ্গা, কিন্তু এক জায়গায় ধ্বজ বজাঙ্কুশ চিহ্ন,
আসলে
বুঝলেন, এটা তো নারায়ণ শিলা, ধ্বজভঙ্গের চিহ্ন, একমাত্র নারায়ণ শিলে ভাঙ্গা চুর হইলেও পূজা করা যায়। তখন আর উনি ওনারে কিছু কয়নি, না কইয়া আপনার যত টাকা লাগে আমি দিমু, আপনি আমার এই পাথরটা দিয়া দেন। তো পাথরটা উনি কিনে লিয়ে গেছে, নিয়া বাড়িতে আইনিয়া বোঝানি উনি অভিষেক করাইছে। অভিষেক টভিষেক করাইয়া টরাইয়া ঠিকঠাক করাইয়া টরাইয়া উনি ষোড়শ উপচারে পূজা দিছে, নারায়ণ পূজা দিছে। রাত্রের বেলায় ওনারে স্বপ্ন দেখাইছে, তোর পূজায় আমি সন্তুষ্ট, এটা আমার যেখানে আসিল আমার এখানে নিয়ে দিয়া, আমি তার পূজায় সন্তুষ্ট, আমার সেখানে নিয়ে দিয়াস। উনি সকালবেলা ঘুমোতে উঠে নারায়ণ শিলা লইয়া ওনার কাছে, ভাই ওই কষের চরণ কষে, আরে না তোমার দ্বারও আমি যাইতে পারি নাই, এ দেহ না লইছি, আমরা স্বপ্ন দেখাইছে, এ তো নারায়ণ শিলা আমার স্বপ্ন দেখাইছে, ও জানি। এখন এখন এটা শুনিয়া কই হাই হাই, আমি শালগ্রাম শিলা দিয়া আমি কসাইগিরি করি, ও জানি কি করছে, আর আমি আর কসাইগিরি করব না। শালগ্রাম শিলা নদীতে বিসর্জন দিয়া এই রওনা করছে। যাইতে যাইতে এক জায়গায় যাইয়া বসছে। সে কসাই হইল, আগে ব্রাহ্মণ ছিল, এখন কসাই, কিন্তু কৃষ্ণ ভক্ত। এবং যে নারায়ণ তার তার কাছে থাকার জন্য ওই ব্রাহ্মণের স্বপ্ন দেখাইছে, তাইলে নারায়ণের জ্যোতি তো তার ভিতরে আছে, তার ভিতরে আছে। তার ওই ওখান দিয়া এক অপূর্ব সুন্দরী রমণী যাইতেছে, তার স্বামী স্ত্রী দুজন যাইতেছে। এরে দেখে তার রূপ দেখে রমণী ভুলে গেছে, ভুলে গেছে। ভুলিয়া যাইয়া এরে প্রণাম করিয়া তুমি আমার বাড়িতে যেতে। উনি ভালো মানুষ, বাড়িতে গেছে, বাড়িতে গেছে ও জানি উনি কৃষ্ণ নাম করে বিন্দাজি টিন্দাজি আইনা দিছে, সব কিছু আইনা দিছে, আইনা টাইনা দিয়ে দেওয়ার পরে এখন কি করছে, উনি পূজা টুজা করছে গেছে। মধ্যরাত্রে ওই সুন্দরী এসে করলো, তোমার রূপে আমি আকৃষ্ট হয়েছি, তুমি আমাকে গ্রহণ করো। সেই কসাই বলছে, না মা, এটা কি হয় না। এ কথা কইয়ে লোহা একটা দিয়া তার স্বামীরে, স্বামীর মাথায় আঘাত করছে, স্বামী মরিয়া গেছে, মরিয়া গেছে, চিৎকার একটা দিছে, লোকজন আইছে, আমার স্বামীরে মারিয়া সে আমার সতীত্ব নষ্ট করতেছে। ওই কসাই কসাইকে হায় হায়, এটা কি, যাক যাওয়ার হইছে, ভগবানের ইয়ে ছাড়া তো আর কিছু হয় না, ভগবানের হইছে হয় ও।
দিছে ভাই।
ও জানি এর মধ্যে লোকজন আইছে, লোকজন আইয়া এরা হাতে নাতে ধরছে, কত তো ঠিক এরা মারিয়া লাইছে। আরে তো তুমি যখন সাধু মানুষ দেখা যায় সাধু টাধু, তোমারে আর জেলে টেলে হড়াইলাম না, তোমার হাত দুটো কেটে দিলাম, হাত দুটো কেটে দিছে, দু হাত কেটে দিছে, হাত কেটে দিছে, রক্ত পড়তেছে। এখন বাড়িয়ে গেছে, ও জানি বাড়িয়ে গেছে, ও জানি বাড়িয়ে পথে হাঁটতেছে। এমন সময় নীলাচলে জগন্নাথ দেব তার প্রধান সেবক পান্ডাকে বলছে, তুই পালকিলে অমুকখানে যা, আমার এক ভক্ত এই অবস্থা আছে, তারা পালকিতে করিয়ে আমার কাছে নিয়ে আস। তারা তো দৌড়ে পালকিতে লয়ে যায়, ওই পাইছে ভাই আর জগন্নাথ এই পালকি বানাইছে, উঠো তুমি, তাই নিয়ে টিনিয়ে উঠাইছে, উঠে নিয়ে জগন্নাথ মন্দিরে আনছে। আর জগন্নাথ তার সাথে কথা বলতেছে, দেখ তুই একটু ভুল করেছিস পূর্বজন্মে, সেটা সাজা হইয়া গেছে, তোরে আবার পূর্ণ হাত দিয়া দিলাম, এখন পূর্ণ হাত দিছে, তোর আর আমার কাছ থেকে যাওয়া লাগবে না, তুই আমার দেহের সাথে মিলা। তাইলে দেখেন সে কসাইর কুলে জন্মগ্রহণ করিও তার তার ই হইছে, কার কর্মে জন্ম, জন্ম জন্মের কোনো ইয়া নাই, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, আমার কাজ তৈব ইয়া করতে হইব। আপনার ভবতারণ সবার সঙ্গে ভক্তবৃন্দ, আমার প্রণম্য আমি প্রণাম করি, যেহেতু নরোত্তম ঠাকুর মশাই পরিবারের পরিবারের লোক, ও জানি এখানে আমার এই ভাতিজা আছে, ও জানি সেই গত সভায় আপনাদেরকে বলছি, গোত্র জিজ্ঞাসা করছি, একমাত্র কে দেবাশিস গোত্রের কথা বলতে পারছে, আর কারণে তাইলে এটা কোন না আছে, ও জানি বাড়িতে আইয়া ট্রাঙ্কে খুললে আমার বাসায় লইয়া গেছে বলে, তো আমি দেখে দিছি এটি এটি বলবা, এটি এটি বলবা, কারণ ভজনের আসল জিনিস ব্যাগ ওয়ানো রয়ে গেছে, ভজনের সব বস্তু কিন্তু গুরুদেব দিয়া গেছে, আমরা এই আলমারির মধ্যে থুইয়া দিছি, আলমারির মধ্যে থুইয়া দিছি। ওই আগের কালে আমার কাকা করে দেখতাম, বেড়াইতে গেলে বেড়াই না ড্রেস থাকতো ভিন্ন, এটা ট্রাঙ্কের মধ্যে থাকতো, ও জানি যাওয়ার সময় বেড়াই ড্রেস হয়ে, হ্যাঁ গন্ধ নেতানি দিয়ে থুইতো, ও জানি এই বেড়াই না পোশাকের মতো যদি ধুইয়া দেন, নেতানি দিয়ে গন্ধ দিয়ে দেন, যাওয়ার সময় যখন অফারে যাইবেন তখন এটা নিত পারবেন, এটা নিতে পারবেন না।
গন্ধ গন্ধ হয়ে যেত গিয়া, গন্ধ হয়ে যাওয়ার মধ্যে।
কাজে ওই গ্রন্থটার প্রথম পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত মুখস্থ করেন, আর মুখস্থ করলে দেখবেন আপনার পরিচয়টা হয়ে যাবে, আপনি কে, কোথায়, কি আসল বিষয় সবকিছু হইবেন। উঠা না যায় না, ইয়া নাইলে কোনো কাম হইব না।